আমি আবার চলে এসেছি মই। আমি বেশ কিছু দিন থেকে দেখছি রঙে রঙিন popcorn, রেইনবো popcorn. তাই ওটা দেখাচ্ছিল জেমসের প্যাকেট আর popcorn, তাই আমি নিয়ে চলে এসেছি জেমস আর popcorn. আমি সত্যিকারেরই দেখবো এটা হচ্ছে কি না। আর আমি উনুনের কাছে রেডি, মা আসবে দিয়ে আমাকে ভেজে দেবে আর আমি মাকে বলে বলে দেবো। চলো এবার আমি কিছু ভাজার জন্য চাই আমাকে পাত্র ওটা। এবার আমি প্যাকেটগুলোকে কেটে রেডি করে নিই।
দেখে নাও এই ভিডিওটা কিরকম। তো আমি এখানে এই প্যাকেটগুলো কেটে নিয়েছি, আর এখানে আমি কেটে নেবো জেমসের প্যাকেট। জেমসের প্যাকেটটা কেটে নিয়েছি। এবার আমি এটাকে কেটে নেবো। এই যে জেমস, রং বেরঙের জেমস। আর মনে হয় না এটা আসলে হবে, কিন্তু তবু একবার করে দেখার ইচ্ছা আমার। এই যে জেমস। তো এবার আমি এখানে গ্যাস জ্বালিয়ে নেবো। এবার আমি এটাকে ঢেলে দেবো। এখানে তেলগুলো পড়ছে। এবার আমি এখানে ঢেলে দেবো। এইগুলো জেমস, যেটা আমি এবার আরো একটু তেল দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো। একটু গরম হচ্ছে, খানিক মাত্র গরম হচ্ছে। এবার মনে হচ্ছে ফুটবে ফুটবে, তাই ঢেকে দিই। ফুটবে সেই টপ ফুটছে ফুটছে ফুটছে। আর খানিকক্ষণ পর টপ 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 করে ফুটতে লাগবে। এই যে না ঢেকে রাখলে এগুলো সব এলোমেলো হয়ে যাবে।
পুড়ে যাচ্ছে চকলেটটা, দুষ্টি হয়ে যাচ্ছে।
আমার মা খালি খুলে খুলে দেখতে গেল যে সব ফুটে বেরিয়ে গেছে। খারাপ না, কিন্তু কালার হয়নি, তাই এটা একদম বেকার। তো বলেছে দারুণ লাগছে।
এই আসতে, এই আসতে আমার popcorn কটা, ইস ছি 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 ছি।
যা।
লাস্টে গেল কারেন্ট চলে আর গু popcorn হয়ে গেছে, গু popcorn.
কারেন্ট চলে গেল, সেজন্য আমরা বাইরে নিয়ে চলে এসেছি popcorn. আর এ দেখো popcorn এর দৃশ্য। তাই এটা একদমই ফেক, যারা দেখায় যে জেমস দিয়ে রঙিন রঙিন popcorn হয়, একদমই ফেক। কিন্তু এটা খেতে মিষ্টি মিষ্টি হয়েছে, আর অতটাও ভালো হয়নি, বেকার হয়েছে।
তো ক্যামেরাম্যান একটা খেয়ে দেখুক নাকি।
হুম।
ফালতু।